সালামু আলাইকুম গুড মর্নিং বন্ধুরা এখন সকাল সকাল হয়ে গেছে তো আমি অনেক দিন থেকে ছাদে আসিনি কারণ আমি একটু অসুস্থ ছিলাম তো আমি কলকাতায় ছিলাম তো ছাদে এলাম দেখছি একদম পুরো ছাদ একদম আমার নোংরা হয়ে গেছে আর গাছগুলোতে পুরো আগাছা ভরে গেছে তারপর একদম দেখতে পাচ্ছেন গাছগুলোর কি অবস্থায় যে গোলাপ গোলাপটা কাটিং হয়নি এটা জানি না কবে করতে পারবো এখন একটু অসুস্থই ছিলাম আমার বুকের মধ্যে ইনফেকশান হয়ে গেছিল তো একটু আমি মাটি বা আর কুকিং থেকে দূরেই আছি আজকে দিন পর আমি রান্না করব তো আমি ছাদে এলাম তো দেখছি এই অবস্থা অ্যাকচুয়ালি ছাদে এসছিলাম আমার তেজপাতা শেষ হয়ে গেছে তেজপাতাটা নেবো বলে তো ছাদের এমন অবস্থা দেখে মন খারাপ হয়ে গেলো পুরো মানে কি আর বলি তো শীতের আগে আবার ঠিক করতে হবে তো চলুন তেজপাতাটা নিয়ে নিই কিচেনে আমি চলে এলাম তেজপাতা নিয়ে আমি আলু কেটে রেখেছি আর মাংস আমি বসিয়েই উপরে গেছিলাম তো মাংস প্রায় কষার মানে এবার কষার প্রস্তুতি এসছে লরিডিং করো যা মশলা থাকবে সেটা মাংসর মধ্যেই থাকবে এক্সট্রা কোনো মশলা দেবো না শুধু আলু আর পেঁয়াজ দিয়ে মাংস আলুটা করে নেব আমি যখনই আমি কষা মাংস করি তো সাইডে আলু মাংস করি কারণ কি শুধুমাত্র আলুটা কেটে আলু পেঁয়াজ বা খালি আলু দিয়ে এটা কষে নিই মানে ভেজে নিই আর পাশ থেকে যে কষা মাংস সেখান থেকে কষা মাংস তুলে দিয়ে দিলাম বাস কড়া মশলা লাগবে না

ছাদ থেকে যে সবুজ তেজপাতা এনেছিলাম সেই তেজপাতাটা দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে এবার মাংসের যে চর্বি পার্টগুলো মানে চর্বিযুক্ত মাংসগুলো সব আলুর মধ্যে দিয়ে দিব এটাতে ফ্লেভারও বাড়বে আর এদিকে মাংসের মধ্যে চর্বিও কমে যাবে হুম

এরপর আলুটা যাতে গলে যায় তার জন্য জল দিয়ে লাইন পড়ো नोबिलिटी का माने ग्रेटनेस महानता पढ़ो जाओ आप जाओ जाओ बारह गया जाओ लो আলু মাংস আমার হয়ে গেছে প্রায় এদিকে আমি আমার কষা মাংসটা নামিয়ে নিয়েছি আর বসিয়ে দিয়েছি একটু ভেজিটেবেল পোলাও আমার ছেলে কোনো রকম সবজি মানে খুব কষ্ট করে সবজি ওকে খাওয়াতে হয় তো আজকে যেহেতু মাংস হয়েছে তাই পাশে একটু পোলাও বানিয়েছি মানে নামমাত্র পোলাও বেশিরভাগই আমি ভেজিটেবল দিয়েছি রেসিপি পরে আপলোড করব কারণ কি পুরো রেসিপি সব কিছু একসঙ্গে করলে ভিডিওটা অনেক মানে লেন্দি হয়ে যাবে গাজর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি এবার আমি চালটা ধুয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে তো চালটা এবার দিয়ে দিলাম ওর মধ্যে এবার চালটার সঙ্গে যে সবজি পেঁয়াজ যাওয়া আছে সেটা ভেজে নেব আলু মাংসটা কমপ্লিট হয়েছে এটা এবার নামিয়ে নিই নামিয়ে আমি মানে সার্ভিং যে পাত্রতে আমি পরিবেশন করব সেটাতে আমি তুলে নেব তুলে নিয়েছি এদিকে আলু মাংস হয়ে গেছে এদিকে দুটো সিটি দিয়ে আমি ভেজিটেবল পোলাওটা বন্ধ করে দিয়েছি কুকারে দুটো সিটি দিয়ে দিলে হয়ে যাচ্ছে আর এবার তাহলে এবার আমার সব কাজ হয়ে গেল ছেলে চান করতে গেছে এবার আমি একটু কিচেনটা পরিষ্কার করে নিই আর তারপর আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি এই যে এই লিকুইডটা আমি তৈরি করি বাড়িতে এটা দিয়ে যদি কিচেন মশা যায় তো চকচক করে আবার গন্ধ হয় না আবার পিঁপড়েগুলোও দূরে থাকে তো লিকুইডটা কিভাবে বানিয়েছি একদিন আপনাদেরকে দেখাবো বাড়িরই সব জিনিস দিয়ে মানে কিচেনেরই সব জিনিস দিয়ে লিকুইডটা বানিয়েছি তো এটা দিয়ে আমি রোজ রান্নার পর কিচেনটা পরিষ্কার করে নিই ঠিক আছে বন্ধুরা ভালো থাকুন সুস্থ থাকুন আজকের ব্লগ এই মাত্র